আসসালামু আলাইকুম, চলে আসলাম Robiul Fashion থেকে। তো আরও একটা হিট লিস্ট কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে এসি কটনের লোন কাপড়ের মধ্যে একটা ড্রেস থাকবে, যেটা হচ্ছে গরমের জন্য খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন থেকে আমরা খুলে দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। দেখেন, এটা হচ্ছে ডিজিটাল মালহার লোন কটন, যেটা হচ্ছে গরমের জন্য খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, 80 বাই 60 সুতার মধ্যে। দেখেন, এটার গলা থেকে সুন্দর করে নিচ পর্যন্ত 100% ডিজিটাল প্রিন্ট করা এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা এবং স্লিপের অংশ এক্সট্রা দেওয়া আছে এবং ওড়নাটাও আমরা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একদম পিওর কটন, পুরা 5 হাত নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। মাত্র 700 টাকার ধামাকা অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং এটার ওড়নাটা থাকবে হচ্ছে জর্জেট পিওরের মধ্যে। দেখেন, যেটা হচ্ছে একদম পিওর জর্জেট, যেটাকে বলে শিপন জর্জেট, অসম্ভব সুন্দর একটা ওড়না। মাত্র 700 টাকার ধামাকা অফারে এই কালেকশনগুলো নিতে পারবেন, কেউই মিস করবেন না। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, ইনশাল্লাহ প্রত্যেকটা কালার অনেক বেশি ভালো লাগবে, 100% বেস্ট কালেকশন। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিজিটাল লোন কটনের কালেকশনগুলো, কেউই মিস করবেন না। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো 5 হাত 2.5 হাত বহর নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, মাত্র 700 টাকার ধামাকা অফার। সো ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। দেখেন, উপরে কিন্তু সুন্দর করে একটা ফ্লাওয়ার করা এবং পিছনে ফ্লাওয়ার করা থাকবে এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একদম পিওর কটন, 100% ডিজিটাল প্রিন্ট করা পিওর কটন নামাজি একটা ওড়না, মাত্র 700 টাকা। সো ভিউয়ার্স, এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত 100% ডিজিটাল প্রিন্ট করা, ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে স্লিপের অংশ এবং এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা, কেউই মিস করবেন না। শুধু একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একদম পিওর কটন, পুরা 5 হাত 2.5 হাত বহর নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, মাত্র 700 টাকার ধামাকা অফারে, কেউই মিস করবেন না। যার যেখান থেকে নিট, যে পজিশন থেকে নিট, শুধু একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। মাত্র 700 টাকা, মাত্র 700 টাকার অফারে পেয়ে যাচ্ছেন, কেউই মিস করবেন না। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা থানা পর্যায়ে এবং উপজেলা পর্যায় থেকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ঘরে বসেই। আপনাকে এক টাকাও বিকাশ করতে হবে না, শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি।
মাত্র 700 টাকার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এবং যারা হোলসেল নেবেন অবশ্যই অবশ্যই ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। উত্তরা 7 নম্বর সেক্টর, 27 নম্বর রোড, 32 নম্বর হাউস, যেটা হচ্ছে বাংলাদেশ মেডিকেলের অপোজিটে। আসলে কিন্তু আমাদের দোকান থেকে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। মাত্র 700 টাকার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, কেউই মিস করবেন না। এবং যারা ঢাকার বাইরে থেকে হোলসেল নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন আছে। দিল্লি বুটিক্স থেকে শুরু করে Zamzam Swiss lawn, Malhar digital lawn এবং জয়পুরি প্যাটেল এবং কালামকারি, প্রচুর প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এবং ওয়ান পিস থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবেন। মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি আজকের প্রত্যেকটা কালেকশন, কেউই মিস করবেন না। কোনটা রেখে কোনটা নেবেন, কোনোটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। কোয়ালিটিগুলো দেখেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। কাপড় কোয়ালিটি আসলে হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না যে টাকা হিসাবে কি জিনিস নিচ্ছেন, কি টাকায় কি ড্রেস নিচ্ছেন। ইনশাল্লাহ খুশি থাকবেন। 100% বেস্ট একটা কালেকশন আমরাই দিচ্ছি মাত্র 700 টাকার ধামাকা অফারে, কেউই মিস করবেন না। এবং এটা হচ্ছে ওন্নাটা, নামাজি একটা ওন্না। সো ভিউয়ার্স, এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, ব্লু কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মাত্র 700 টাকার অফারে পেয়ে যাচ্ছেন, কেউই মিস করবেন না। এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে হচ্ছে কাতানের কাজ করা কন্ট্রাস্টের একটা ওন্না, দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, মাত্র 700 টাকা, কেউই মিস করবেন না। খুব দ্রুত দ্রুত স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 700 টাকা। ওন্নাটাও থাকবে একদম চমৎকার লেভেলের সুন্দর, মাত্র 700 টাকা। দেখেন এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ। এটা কিন্তু চাইলে আমরা 800, 900, 1000 অ্যাভেলেবেল সেল করতে পারি, কিন্তু না, আমরা চাই যে সবসময় আপনারা খুশি থাকেন। রিজনেবল প্রাইজে বেস্ট একটা কালেকশন দেওয়া হচ্ছে রবিউল ফ্যাশনের লক্ষ্য। ইনশাল্লাহ রবিউল ফ্যাশনের সাথে থাকবেন, আপডেট এবং ইউনিক কালেকশনগুলোই পেয়ে যাবেন। মাত্র 700 টাকায় মিস করবেন না কেউ, মাত্র 700 টাকা। একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো থাকবে পুরা 5 হাত নামাজি একটা ওড়না। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, দেখেন এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা এবং এসি কটন কাপড়, যেটা হচ্ছে একটু পিছলা টাইপের থাকবে। এটা হচ্ছে লিলেন না, এসি কটন কাপড়, যেটা হচ্ছে গরমের জন্য খুবই আরামদায়ক এবং ওড়নাটা থাকবে হচ্ছে পিওর জর্জেট শিপনের একটা ওড়না, কেউই মিস করবেন না। মাত্র 700 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নিচেরটা হচ্ছে স্লিপের অংশ এবং এটার ওড়নাটাও থাকবে হচ্ছে পিওর জর্জেটের মধ্যে। দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না, মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন, কেউই মিস করবেন না। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, স্টেপের মধ্যে ইয়েলো এবং নিচের হচ্ছে স্লিপের অংশ। অসম্ভব সুন্দর একটা ড্রেস এবং ওড়নাটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, মাত্র ৭০০ টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র ৭০০ টাকা, কেউই মিস করবেন না। খুব দ্রুত দ্রুত স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা থানা পর্যায়ে এবং উপজেলা পর্যায় থেকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ঘরে বসেই। এক টাকাও বিকাশ করতে হবে না, প্রোডাক্ট হাত দিয়ে ধরে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। কারণ হচ্ছে আমরা প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারে আমরা 100% কনফিডেন্ট। আমাদের কোয়ালিটি যদি খারাপ হতো কখনোই আমরা কন্ডিশনও প্রোডাক্ট পাঠাইতাম না। আমাদের কোয়ালিটি 100-এ 100, কথা এবং কাজে 100% মিল পাবেন। এবং কাপড় কোয়ালিটি আসলে হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না যে কী টাকায় কী ড্রেস নিছেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, খুশি থাকার মতো একটা প্রোডাক্ট মাত্র ৭০০ টাকার অফারে পেয়ে যাচ্ছেন, কেউই মিস করবেন না। ডিজিটাল লোন কটনের কালেকশন মাত্র ৭০০ টাকা। কালারগুলো দেখেন, কন্ট্রাস্টগুলো দেখেন এবং কাপড় কোয়ালিটি আসলে দেখলেই বোঝা যায় যে আসলে কী টাকায় কী ড্রেস দিচ্ছি। ইনশাল্লাহ খুশি থাকবেন, 100% বেস্ট একটা কালেকশন আমরাই দিচ্ছি মাত্র ৭০০ টাকার অফারে। ওড়নাগুলো দেখেন একদম পিওর কটন নামাজি একটা ওড়না। সো ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মারাত্মক লেভেলের সুন্দর, মাত্র ৭০০ টাকা। এবং এটার ওড়নাটা থাকবে হচ্ছে কন্ট্রাস্ট, এটাও থাকবে স্টেপের মধ্যে একটা ওড়না, মাত্র ৭০০ টাকা, কেউই মিস করবেন না। ধুম ধামাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস, মাত্র ৭০০ টাকা, মাত্র ৭০০ টাকা। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর বলে বোঝানো সম্ভব না। ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি ভালো লাগবে এবং যখন প্রোডাক্টটা বানায় পরবেন তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। 100% বেস্ট একটা কালেকশন আমরাই দিচ্ছি মাত্র ৭০০ টাকার অফারে, কেউই মিস করবেন না। এটা হচ্ছে পরবর্তী, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন একদম পিওর কটন নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকা, মাত্র ৭০০ টাকা, কেউই মিস করবেন না। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার দেখেন ব্লু এবং হোয়াইট কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইসও থাকবে মাত্র ৭০০ টাকা, কেউই মিস করবেন না। এবং ওড়নাটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, এই ওড়নাটার দাম আছে ৫০০ টাকা, কিন্তু আমরা ফুল ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৭০০ টাকা, কেউই মিস করবেন না। একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস, যার যেখান থেকে নিট, যে পজিশন থেকে নিট, শুধু একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন এবং আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখা যায় অনেক আপু এবং ভাইয়ারা 2 দিন, 3 দিন, 5 দিন, এক সপ্তাহ আগের ভিডিওর স্ক্রিনশটগুলো পাঠান, কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিতে পারি না। এজন্য বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও যখন আপলোড করা হবে সাথে সাথে আপনি পেয়ে যাবেন এবং আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। মাত্র ৭০০ টাকার অফারে পেয়ে যাচ্ছেন, মাত্র ৭০০ টাকা, কেউই মিস করবেন না। এটা হচ্ছে একদম সর্বশেষ যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, মাত্র ৭০০ টাকা। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর, মাত্র ৭০০ টাকা, কেউই মিস করবেন না, মাত্র ৭০০ টাকা, কেউই মিস করবেন না। একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।